নাজিয়াদি, যেটা আমরা দেখলাম যে মুরলীধর সেন লেনে একেবারে BJP র উচ্ছ্বাস, এবং সেখানে যারা এখন শাসক দলে রয়েছে তারা বলছে যে পাশের বাড়ির লোক বাবা হলে কাকার আনন্দ হয়, অর্থাৎ দিল্লিতে জিতেছে BJP, এখানে এত আনন্দ করার কি আছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমি দুই তৃতীয়াংশ সিট নিয়ে দু হাজার ছাব্বিশে আসবো। কতটা প্রভাব পড়বে আঞ্চলিক দলগুলোর ওপর মনে হয়, কারণ আপ একটা আঞ্চলিক দল ছিল এবং সেখানে BJP ক্ষমতায় এলো ছাব্বিশ বছর পর।
আমার ছেলে এই বছর টেন এক্সাম দিচ্ছে, ও ও যদি টপ করবে তাহলে আমি আনন্দ হব না? আপনি যখন আমার চেম্বারে আসবেন আমি বলবো আমার ছেলে টপ করেছে, আপনি আনন্দ হবেন না? তাহলে দিল্লি জিতেছে, আমরা এত পরিশ্রম করলাম, আমি তো এখান থেকে ওখানে গিয়ে দিল্লিতে গিয়ে দু মাস থেকে আমি পরিশ্রম করেছি, মোর দেন ফিফটি পডকাস্ট করলাম। আর অরবিন্দ Kejriwal এর আর আতিশি মার্লিনের যত সম্পর্ক ছিল আফজল গুরু আতঙ্কবাদীর সঙ্গে, সেটা তো আমি ডিকোড করলাম।
হুম
তাহলে বাঙালের আমরা আনন্দ কেন হব না? নিশ্চয়ই হব। আজকে আমার জন্মদিন ছিল, আপনি ছিলেন, আপনাকে কে কে খাওয়ালো না? আমাদের যত এখানে টিম ছিল, আমরা তো বললাম কি আনন্দ মাঝখানে চলে আসুন। দেখুন, কিন্তু এই একটা কথা মমতা বন্দ্যোপাধ্যায় একদম পরিষ্কার আর ভালো বলেছে, সেটা আমিও স্বীকার করব। দু হাজার চব্বিশে আবার মমতা আসছে, আসছে কেন?
BJP আসতে পারবে না কেন? আপনি BJP র হয়ে বলছেন।
আগে এটা বলে দিই, আগে আগে শুনে নিন কেন আসবে। এই যে রোহিঙ্গা, বাংলাদেশি, আফগানি, পাকিস্তানি ঘুষপেটিয়া এখানে বসে আছে, আপনারা কি ভাবছেন কে শুধু বাংলাদেশি ঘুষপেটিয়া আছে, শুধু রোহিঙ্গা ঘুষপেটিয়া আছে? না, আপনি চুনাগালি আর জাকারিয়া স্ট্রিট আর কিদওয়াই রোড আপনি চলে যান, ওখানে সকাল সকাল আপনি দেখবেন এই সুদের টাকা লাগায় আফগানিরা। ওরা না হয়ে হয়ে এখানে তিন লাখ চার লাখ আফগানি এখানে থাকে। প্রত্যেক পাক সার্কাস আর মুসলমান পাড়া মহল্লা যে মুসলমান ছেলেরা আছে, তারা পাকিস্তান থেকে মেয়েরা ডেকে ডেকে এখানে বিয়ে করছে। জাভেরিয়া বলে এখানে এসেছিল পাকিস্তান থেকে, এখন গেল, আবার গেল, এখানেই থেকে গেল। তো এই যা মুসলমান ছেলেরা যা একটা স্ট্র্যাটেজিক্যালি যা একটা প্ল্যান স্ট্র্যাটেজি বানাচ্ছে, পাকিস্তান থেকে মেয়েকে ডাকছে, মহিলাকে এখানে বিয়ে করছে। কেন পশ্চিমবঙ্গতে মুসলমান মহিলা নেই, মুসলমান মেয়ে নেই, মুসলমান ফিমেল নেই কি যা পাকিস্তান থেকে ডাকা হচ্ছে? তো এখানে শুধু বাংলাদেশি আর আর রোহিঙ্গা ঘুষপেটিয়া নয়, এখানে আপনার আফগানি ঘুষপেটিয়া আছে, পাকিস্তানি ঘুষপেটিয়া আছে, সেটা তো আপনার পকেট ভোট আছে মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে যত লুঙ্গি ছাপ, মাদ্রাসা ছাপ, নাড়া ছাপ, সালোয়ার ছাপ যত আছে সব মমতা বন্দ্যোপাধ্যায় পকেট ভোট। তারপরে যত ক্রিমিনাল মাইন্ডেড আছে মানুষরা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পকেট ভোট। তারপরে যত ইলিগাল ডেভেলপার, কন্ট্রাক্টর, গিট্টি বালু কাজ করে, এই পুরো টিমটা বসিয়ে নিয়ে আপনি দশ লাখ বারো লাখ, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পকেট ভোট। আর আমাদের পাশে কত ভোট আছে, হিন্দু মারওয়াড়ি, হিন্দু বাঙালি, সেটাও ভাববে কি আমাদেরকে যদি এই ঠেলাটা লাগাতে হবে তাহলে তো মমতাকেই ভোট করতে হবে, এই রেড়িটা লাগাতে হবে তাহলে তো মমতাকেই ভোট করতে হবে, এই বিজনেসটা চালাতে হবে তাহলে তো মমতাকেই ভোট করতে হবে। কেন ওর ওর পাশে তো মানে একদম ফিক্সড আর পকেট ভোট তো ভোটটা তো ফর্টি এইট পার্সেন্ট আছেই। ও তো দু হাজার ছাব্বিশেও যা লড়াই করবে সেটা তো ফিফটিন পার্সেন্ট ভোটের জন্যে, that's it. তার জন্যেই ও ওভার কনফিডেন্ট হয়ে বলছে কি আমি আমরা জিতে বিপুল ভোটে জিতে আসছি, সেটাও ঠিকই বলছে। কিন্তু যা ভাবে বাইশ বছর পর দিল্লিতে ভাজপা এত মানে দুর্দান্ত রেজাল্ট নিয়ে আসলো, আর এই ঝাড়ুওয়ালা মুখের উপরে ঝাড়ু জন জনগণ দিয়ে দিল, সেটা আমাদেরকে পরিশ্রম করতে হলো, সেটা আমাদেরকে জনগণে বুঝাতে হলো, জনগণকে বুঝাতে হলো কি কি করে Arvind Kejriwal নিজের শীষমহলে থাকছে আর তোমরা নালার উপরে পাটরা রেখে থাকছো। যার আপনি ভাবুন শাহিনবাগ যা জায়গাতে এক বছর সিএ বিরোধ হয়েছিল, মহিলারা, মুসলমান মহিলারা ওখানে বিরোধ করেছিল, বসেছিল, তারা ভোট করে ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেটকে জয়যুক্ত করলো। শাহিনবাগ থেকে ভারতীয় জনতা পার্টি ক্যান্ডিডেট জিত জিত হলো। কি করে হলো? আমরা বুঝালাম ওদেরকে, আমরা বুঝালাম কি আপনি দেখুন Arvind Kejriwal শীষমহলে থাকছে, আতিশি মার্লিন শীষমহলে থাকছে, আসাদুদ্দিন ওয়াইসি ছেলেরা শাহিনবাগ যখন সিএ বিরোধ হতো তখন আসলো না, ওর ছেলে আসলো না, ওর বউ আসলো না, আপনাদেরকে বোকা বানাচ্ছে। আমানাতুল্লাহ খান আসাদুদ্দিন ওয়াইসি মা বোন এক করছে, আসাদুদ্দিন ওয়াইসি মা আমানাতুল্লাহ খান খানের মা বোন এক করছে। এখানে কোনো তেরা মেরা রিশতা লাইলাহা নেই, এখানে চেয়ারের রিশতা আছে শুধু। সেটা আমরা বুঝালাম। কিন্তু এখানে আপনি যখন দেখবেন আমাকে তো কোথাও যেতেই দিচ্ছে না ভারতীয় জনতা পার্টি, আমাকে তো সাইড করে রেখেছে। আমি যখন যাব, আলাপ করব, দেখা করব, মুসলমান পাড়া মহল্লাতে যাব, তখন তো আমি আমি দেখ আমি সবাইকে বুঝাতে পারবো কি এটা না এটা ভালো। তো এখানে তো আপনি আপনি দিলীপ দিলীপ ঘোষ দাদা যখন ছিলেন তো তখন আপনি দেখে হয়েছেন মনে হচ্ছে কি কত আন্দোলন আমরা করতাম, কত মিটিং হতো, কত মিছিল হতো, আমরা সবাই মাঠে থাকতাম, আমরা সবাই একদম জয় শ্রীরাম নারা থাকতো। এখন আপনি বলুন তো এত বড় বড় কাজ হয়ে যাচ্ছে, এত বড় বড় রেপ হয়ে যাচ্ছে, এত বড় বড় স্ক্যাম হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কোনো লোকজন আমরা দেখতেই পাচ্ছি না। আমাকে আপনি দু বছরে আপনি বাঙালি দেখেছেন, মাঠে দেখেছেন?
না।
দু হাজার একুশ আমার লাস্ট ছিল, দু হাজার একুশ বিধানসভা ইলেকশন আমার লাস্ট ছিল। তারপরে আমাকে একদমই একটা দর্জিন নিয়ে এসেছে, ও সব থেকে আগে আমাকে কেটে সাইড করে দিল। তারপরে একটা TMC দালাল এসেছে, সেটা তো আমাকে একদম প্রথমে সাইড করে দিল। তো এরা এরা কি ভাবছে, ভারতীয় জনতা পার্টি কি ভাবছে, এখানে যে পশ্চিমবঙ্গতে বসে আছে ও আমার থেকে বড় নেতা হয়ে যাবে, দাঁড় একে একে কিছু করে বাড়িতে বসিয়ে দিই।
আজকে আমি রাজস্থান ক্যাম্পেনিংয়ে যাচ্ছি, আজকে আমি দিল্লি ক্যাম্পেনিংয়ে যাচ্ছি, আজকে আমি চেন্নাই ক্যাম্পেনিংয়ে যাচ্ছি, আজকে আমি কর্ণাটকা যাচ্ছি, আজকে আমি হায়দ্রাবাদ যাচ্ছি, আজকে আমি মহারাষ্ট্র যাচ্ছি, আর আমি পশ্চিমবঙ্গ ভোটার, এখানে আমাকে বসে রেখে দিয়েছে। এটাই হলো সব থেকে বড় ভুল। এখানে পশ্চিমবঙ্গতে ভারতীয় জনতা পার্টি এখনই এখন যদি একদম উপর থেকে নিচন পর্যন্ত যদি সফল হয়ে যাচ্ছে, তাহলে আপনি দেখবেন আমরা এখানেও দিল্লির মতন রেজাল্ট করে দেব।
দিদি, আমি বলছি যে দিল্লিতে কোথাও কি এই যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট এই যে বারবার বলা হচ্ছে আপকে কংগ্রেস সমর্থন করলো না, যদি সমর্থন করতো তাহলে কোথাও গিয়ে জিততে পারতো, কিন্তু এই যে ইন্ডিয়া জোটে সেখানে তৃণমূল কংগ্রেসও রয়েছে, আপও রয়েছে, কংগ্রেসও রয়েছে, এর ভবিষ্যৎটা ঠিক কি হবে?
না না না, কংগ্রেসের একটা অভ্যাস, ও সব সময় লোকসভা ইলেকশনে সোনিয়া অ্যান্টোনিও একটা ড্রিম দেখে নেয় কি আমার ছেলে এবার ওথ নিয়ে নেবে প্রধানমন্ত্রী। কিন্তু ভারতের যা জনগণ আছে, লোকসভা ইলেকশনটা একদম মেন্টালি প্রিপেয়ার হয়, কোনো পাপ্পু ঢাপ্পু জপ্পুকে তারা ভোট করে না, তারা ছাপ্পান ইঞ্চ সিনাওয়ালা দরকার, তার জন্যে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীকে চুপ করে চোখটা বন্ধ করে ভোট দিয়ে দেয়, ঠিক আছে। যখনই এরা দেখছে কংগ্রেস কে ও বিধানসভা ইলেকশন, আম শিলা দীক্ষিতের সময় আমরা আমাদের সরকার ছিল, এটা ছিল, ওটা ছিল, অমুক ছিল, তমুক ছিল, আমরা আবার জিতে চলে আসবো, গুলগুল্লা পেলো, রসগোল্লা পেলো। আম আদমি পার্টিও ভাবলো কি আমি তো সরকার বানিয়ে নেব, আমি তো বানিয়েই নেব, তাহলে আমার আমরা কংগ্রেসের সহযোগিতা কেন নেব? সেটা হয়ে গেল টাই টাই ফুস। আর এদের অভ্যাস, এটা ইন্ডিয়া জোট যতই আছে সেটা এদের অভ্যাস আছে, লোকসভায় দোস্তি আর বিধানসভায় কুস্তি। এই অভ্যাসটা হেজাবটা খুলে গেল। আর ভালোই হলো, Arvind Kejriwal আগে সবাইকে দিল্লিতে ফ্রি জল, ফ্রি পানি, ফ্রি বিজলি, ফ্রি টিকিট, মিথ্যা কথা বলে বলে সবাই বিশ্বাসটা বিশ্বাসের উপরে ঝাড়ু ফেলে দিল Arvind Kejriwal. তার জন্যেই জনগণ ওকে ফ্রি করে দিল, জনগণ ওর ওর মুখের উপরে ঝাড়ু দিয়ে দিল।
দিদি, আপনি আগে একটু আগে পডকাস্ট নিয়ে কথা বলছিলেন, আমরা এই রাজনৈতিক মহলে এখন দেখি যে সোশ্যাল মিডিয়াটাকে খুব ব্যবহার করা হচ্ছে, সেখানে রণবীর আলভাদিয়া এত বড় একজন পডকাস্ট যিনি করেন, এত এত মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার যার, তার একটা মন্তব্য ঘিরে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, যারা কন্টেন্ট ক্রিয়েটার যাকে বলা যায়, কন্টেন্ট ক্রিয়েটার, দেখুন আপনি সোশ্যাল মিডিয়া দুভাবে ইউজ হয়, একটা ভালোভাবে আর একটা খারাপভাবে, ঠিক আছে। রণবীর আলাহাবাদী আগেও যখন ইঞ্জিনিয়ারিং কলেজে পড়তো তখন ও চারস গাঞ্জা এইসব কোকিন ফোকিন করতো। আপনি এখন দেখুন একটা আগে জ্যোতিপ্রিয়া মল্লিকের যা বান্ধবী ছিল, না হয় কনকিউবাইন বলা যায়, না হয় কি বলা যায়, ও আগে কোকিন কাণ্ডে পামেলা গোস্বামীর সঙ্গে ও জেলে গেল, এখন কার সঙ্গে আছে? মদন মিত্রা কোলে বসে আছে। কি নাম আছে সুইটি অমৃতা সিং কি আছে সেটা আমি জানি না। তো তার মতনই যখন আমি জেনে গেছি কি ও কোকিনের কাজ করে, ও সবাই কোলে বসে, আমরা তো এই ধরনের লোকের সঙ্গে আলাপ করব না, ওদের সঙ্গে তো বসতে পারবো না। আজকে যদি তুমি জেনে যাবে কি নাজিয়া দিদির ক্যারেক্টারটা ভালো না, তুমি এত সম্মান দিতে পারবে না আমাকে। তো এটা ভুল হয়েছে। যারা যারা ওর সঙ্গে বসে পডকাস্ট করলো তাদেরও একটা ভুল, কে একটা যা ওর প্রিভিয়াস লাইফ এত কন্ট্রোভার্সিয়াল ছিল, এত খারাপ ছিল, সেটা এখন দুটো ক্যামেরা নিয়ে বসে গেল, আমরা কি করে ওর সঙ্গে ওকে পডকাস্ট দেব? সেটা যারা গেল অ্যাজ আ গেস্ট সেটাও ভুল হলো। আর এই যখন একটা লোকজন পুরো লাইফ আর ক্যারিয়ারটা শেষ হয়ে যায়, তারা কি করে, ওই চাড্ডি মাড্ডি পরে একটা কন্টেন্ট ক্রিয়েটার নিজেরকে বলে। কোভিড সময় ছিল, কোভিডের সময় আমরা সবাই এখন একটা BJP ছেলে আসলো, আমরা বললাম না কি হ্যাঁ এই ছেলেকে আমি চিনি, আমরা কোভিডের সময় অনেক ফুড ডিস্ট্রিবিউট করলাম, কিন্তু আমরা ফুড ডিস্ট্রিবিউট করতাম আর নুসরত রুহি জাহান জৈন চাড্ডি ব্রা পরে ও টিকটক বানাতো। মানে পেটের ভাত নেই, মাথায় ছত নেই, কিন্তু মানুষকে কি করে গরম করতে হয় সেটা জানে ও কোভিডের সময়। তো এইসব এইসব যা ডার্টি কন্টেন্ট ক্রিয়েটার আছে, এইসব এইসব যা পর্ন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাকে বন্ধ করতে হবে, তাকে ব্যান করতে হবে, তার তার উপরে স্ট্রিক্ট অ্যাকশন নিতে হবে।